মাসুদ কামাল আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন সামনে নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন এটা কর্মীদের উদ্দেশ্যে বলেছেন তারেক রহমান কি কর্মীদের সতর্ক করলেন মানে যদি সতর্ক করে থাকেন সেটা তো ডেফিনেটলি একটা স্মার্ট মুভ বা স্মার্ট ওয়ে অফ ডুইং পলিটিক্স নাকি তিনি কোন ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন কোনটা মনে হয় দেখেছিলাম আমার বিবেচনায় আর কি এমন আজকে আমার মনে হচ্ছে উনি অনেকটাই যেন আগের উন্নত নয় একটু পরিবর্তন হয়েছেন এবং মানুষ কি চায় সেরকম করার চেষ্টা করছেন কিন্তু খুবই অনুগত লোক বিএনপি ভালোবাসি ধরা দি। আমি যদি প্রশ্ন করি আমার নেতা তার বিদেশি কেন উনি কি জবাব দিবেন উনি কেন বিদেশি ওইখানে বৈশবাসীরা উনি দেশের জনগণকে জ্ঞান দিচ্ছেন আপনারা এটা করেন না আপনারা সেটা করেন না আপনার জ্ঞান আমি শুনবো কেন কেন আমি আপনি কেন না শুনলে আমার নগদ লাম প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে আপনি যান আমি তো কিছু খোঁজখবর রাখিতে পাই গ্রামাঞ্চলে আওয়ামী লীগ যে জায়গায় করতে। করতো সবগুলো এখন বিএনপির লোকজন তারা আমার বিদেশ বিষয় বলতেছে তোমাকে বহিষ্কার করবো এটা করলে এটা করবো এই নির্বাচন সহজ হবে না কঠিন হবে এই কথা তো গত নির্বাচনে আওয়ামী লীগের ঠিক আছে না বলে নাই এই নির্বাচন কিন্তু আগের মতো হবে না কঠিন হবে বলছেন কিন্তু কী আসে যায়

কি হবে আমি বুঝতে পারি না এদের জন্য তার আমি দিনের কান্ডারি হবে কোনো লজিক না ওনার জন্য কোনো মামলা নাই আগে বলা হতো যে ওনার বিরুদ্ধে মামলা আছে ওনাকে জেলে ঢুকে নিয়ে শেখেছি না মাইরা পড়ান আমি ওনার কাছ থেকে ব্যাখ্যা জানতে চাই উনি ব্যাখ্যা করবেন যে এই কারণে আমার জন্য দেশ নিরাপদ না এত কিছুর পর এই বাস্তবতা তো বর্তমানে এই অবস্থাতেও উনি যদি মনে করেন এই দেশ ওনার জন্য নিরাপদ তাহলে এই দেশে আমি আপনি কিভাবে থাকবেন এই দেশে ওনার কর্মীরা নেতারা কিভাবে থাকবে তো থাকতে পারছি আপনি আসেন না কেন আমি ওনার কথা ওরা শুনি না আগে শুনতাম খুব মন দিয়া মাঝখানে খুব মন্দা শুনতাম যে লোককে তো ভালো ভালো কথা বলতেছে কথা আমার কি অর্থ আছে আমার কাছে কোনো অর্থ বহন করে না এখন পরিষ্কার কথা ভাই আপনি দেশকে ভালোবাসেন আপনি দেশের পালস কি বুঝতে পারেন আপনি যদি আমার পালস বুঝতে চান হয় আমার নারী ধরতে হবে অথবা একবার নল দিয়ে হলে আমাকে ধরতে হতো